আপা সালাম আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম বৈশাখী।
বৈশাখী, খুব সুন্দর নাম।
হ।
বৈশাখী আপু, কি করেন আপনি?
আমি ভাইয়া কাজ করি মানুষের বাসায়।
মানুষের বাসায় কাজ করেন, এত সুন্দর চেহারা, মানুষের বাসায় কাজ করেন, খারাপ লাগে না?
খারাপ তো লাগে, কিছু করার নাই ভাইয়া, বাবা মা নাই, বুড়া দাদির কাছে থাকি।
ও, তো কত বছর বয়স থেকে বাবা মাকে হারাইছেন?
এই ধরেন আট নয় বছর হইব।
আট নয় বছর। পড়াশোনা করছেন?
হ্যাঁ, সিক্স পর্যন্ত।
আচ্ছা যাক, তো ইউটিউবে কি মনে করে আসলেন?
ইউটিউবে আইছি ভাই একটা মনের মানুষ পাওয়ার জন্য, আর কিছু না।
কেমন মানুষ চান?
বয়স্ক হোক, বিবাহিত হোক, বুড়া হোক, জোয়ান হোক, এটা কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো আপনার বিয়ের সাথে ঘর আসেন এমনিতে?
আসে আর তো ভাইয়া যৌতুক লাগে, এগুলা তো যৌতুক দেওয়ার মতন তো সামর্থ্য নাই, এর জন্য।
আচ্ছা, তো বাবা মা নাই ঠিক আছে, আপনার কোনো আত্মীয় স্বজন নাই?
না ভাইয়া।
ও, তো এখন মনে করেন যদি কোনো বিবাহিত পুরুষ বিয়ে করে আপনি বিয়ে করবেন, এই তো?
হ্যাঁ।
আচ্ছা, তো নাম কি বললেন?
বৈশাখী।
তো দর্শক, বৈশাখ আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।